টেকনাফের নাফ নদী এক গণহত্যার নীরব সাক্ষী। এই নদী দেখেছে ক্ষমতা, বিশ্ব রাজনীতির কাছে কিভাবে হেরে গেছে মানবিকতা।
নাফ নদীর ওই পার থেকে ভেসে আসা ইতিহাস। একটি নদী, একটি বেদনার কাহিনী, একটি জাতির অশ্রুজল। নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারের প্রাক্তন বার্মা সীমান্তে অবস্থিত এক গর্বিত অথচ বিষণ্ণ নদী। এটি শুধু একটি নদী নয়, বরং এটি হয়ে উঠেছে ভাষা, সংস্কৃতি এবং মানবাধিকারের সংঘর্ষের জীবন্ত সাক্ষী। এই নদী হয়ে গেছে জীবন আর মৃত্যুর মাঝখানে এক অশ্রুভেজা সীমানা। বিশেষ করে রোহিঙ্গা সংকটের সময় নাফ নদী দেখেছে কেমন করে ভেসে যায় মানবিকতা, কেমন করে ভেসে যায় মানুষের অধিকার। ভেসে আসে শিশু, মা-বাবা, ভেসে আসে ইতিহাস। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা ও মিয়ানমারের রাখাইন রাজ্যের সীমান্ত ঘেঁষা এই নাফ নদী। দৈর্ঘ্যের 58 কিলোমিটারের এই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এখানকার স্থানীয় জেলেরা। ইতিহাসের গহীনে রোহিঙ্গা গণহত্যা ও নাফ নদী। 2017 সালের অগস্ট মাস, মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনীর ক্লিয়ারেন্স অপারেশন নামে এক নিষ্ঠুর সামরিক অভিযান শুরু হয়। হাজার হাজার রোহিঙ্গা মুসলিম নারী, পুরুষ, শিশু প্রাণ বাঁচাতে ছুটে আসে সীমান্তের দিকে। তাদের একমাত্র ভরসা ছিল এই নদী, নাফ নদী। রাতের অন্ধকারে ট্রলারে চড়ে তারা পাড়ি দিত এই নদী। অনেকে এসে পৌঁছাত টেকনাফের শাহপরীর দ্বীপ, নিজামপুর, হ্নীলা কিংবা লেদা আশ্রয় শিবিরে। আবার অনেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অতিরিক্ত যাত্রী বোঝাই ট্রলার ডুবে গিয়ে নিখোঁজ হয় চিরতরে। কখনো নদী ভেসে উঠেছে মা ও শিশুর লাশ নিয়ে। এই নদী দেখেছে একটি জাতির নির্বাসন, নারীর আর্তনাদ, শিশুর কান্না, বিনা অপরাধে মানুষকে রাষ্ট্রহীন হয়ে মরতে। এই নদী সাক্ষ্য দিয়েছে জেনোসাইডের, জাতিসংঘের নিষ্ক্রিয়তার, মানবিক বিপর্যয়ের। মানবতার পক্ষে দাঁড়ানো বাংলাদেশের উদারতা, বাংলাদেশের আশ্রয়ের আশ্বাস। নাফ নদীর এপার মানে বাংলাদেশ, যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষ বলেছে, আমরা খাদ্য দিতে পারবো না হয়তো বেশি, কিন্তু আশ্রয় দেব। বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় 10 লক্ষ রোহিঙ্গা। তাদের প্রথম দেখা দ্যুতি নাফ নদীর এপারের মানুষ। আজকের প্রেক্ষাপট।
শরণার্থী শিবিরে জন্ম নিচ্ছে নতুন প্রজন্ম। আন্তর্জাতিক রাজনীতি আর সাহায্যের দ্বিধা এই মানুষগুলোকে করে তুলছে আরও অনিশ্চিত। নাফ নদী আজও বইছে, কিন্তু সেই স্রোতে আজও জড়ানো বহু হারিয়ে যাওয়া নাম, চোখের জল, ইতিহাস। নাফ নদী ইতিহাসের সাক্ষী। এটি একদিকে একটি প্রাকৃতিক জলস্রোত, অন্যদিকে মানবতার এক কালো অধ্যায়। যে নদী দিয়ে ভেসে এসেছে বেদনা, ভেসে এসেছে আর্তনাদ, আজ সেই নদী চুপচাপ। তবে তার প্রতিটি ঢেউ যেন বলে যায়, মানুষের জীবন, অধিকার, সম্মান, এগুলোর চেয়ে বড় কোনো রাজনীতি নেই।